ইউটিউবেতে চ্যানেল খুলিয়া গান ছাড়ি সবাই মিলে, আমরা গান ছাড়ি সবাই মিলে। লাইক দিবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব দিবা সকলে। ইউটিউবেতে চ্যানেল খুলিয়া গান ছাড়ি সবাই মিলে, লাইক দিয়া কমেন্ট করবা, সাবস্ক্রাইব দিবা সকলে। ইউটিউবেতে চ্যানেল খুলিয়া গান ছাড়ি সবাই মিলে, এরে গান ছাড়ি সবাই মিলে। লাইক দিয়া কমেন্ট করবা, সাবস্ক্রাইব দিবা সকলে। ফেসবুকেতে পেজ খুলিয়া ও আমার রাহুল ভাইয়া রে, লাইভ করি মোবাইল দিয়া রে। নাম কোন আছে? ফেসবুকেতে পেজ খুলিয়া ও আব্দুল্লাহ ভাই লাইভ করি মোবাইল দিয়া রে। শেয়ার করিয়া সাথে থাকবা, কারো ভালো লাগিলে লাইক দিয়া কমেন্ট করবা, সাবস্ক্রাইব দিবা সকলে।
টিকটক আছে, হোয়াটসঅ্যাপ আছে, ও আমার তাজউদ্দিন ভাইয়া রে, আর ওই মলম্বার আছে রে। টিকটক আছে, হোয়াটসঅ্যাপ আছে, এ আর ওই মলম্বার আছে রে। মোবাইল নম্বর দেওয়াই আছে আমার ইউটিউব চ্যানেলে, এগো আমার ইউটিউব চ্যানেলে লাইক দিয়া কমেন্ট করবা, সাবস্ক্রাইব দিবা সকলে। ইউটিউবেতে চ্যানেল খুলিয়া গান ছাড়ি সবাই মিলে। বাউল নুরুদ্দিনে সালাম গজানায় হেলাল উদ্দিনের চরণে, বাউল হেলাল মিয়ার চরণে। গানের বাসায় ভুল হইলে ক্ষমা করবেন সকলে। এই নুরুদ্দিন সালাম গজানায় হেলাল উদ্দিনের চরণে, বাউল হেলাল মিয়ার চরণে। গানের বাসায় ভুল হইলে ক্ষমা করবেন সকলে। ইউটিউবেতে চ্যানেল খুলিয়া এগো গান ছাড়ি সবাই মিলে, আমরা গান ছাড়ি সবাই মিলে। লাইক দিয়া কমেন্ট করবা, সাবস্ক্রাইব দিবা সকলে। লাইক দিয়া কমেন্ট গো করবা, সাবস্ক্রাইব দিবা সকলে। লাইক দিয়া কমেন্ট করবা, সাবস্ক্রাইব দিবা সকলে।